31st December 2023-এ সকাল সকাল আমরা দমদম থেকে ট্রেন ধরে রওনা দিলাম মায়াপুর Iskcon-এর উদ্দেশ্যে। 3 ঘন্টা ট্রেন জার্নি করার পরে বিষ্ণুপ্রিয়া স্টেশনে এসে পৌঁছালাম, আর ওখান থেকে 20 টাকা দিয়ে একটা টোটো ধরলাম আর নবদ্বীপ ঘাটে এসে পৌঁছালাম। আর এসে এখানে দেখি আর এক কাণ্ড, প্রচণ্ড ভিড়, কোথায় দাঁড়াবো কোথায় কিভাবে যাব সেটাই বুঝতে পারছি না এবং সময়ও নষ্ট হচ্ছে। সেই সঙ্গে 10 টাকা দিয়ে টিকিট কেটে আমরা লঞ্চে উঠলাম, আর উঠে দেখি আর এক কাণ্ড, সেখানে তো পা ফেলা যাচ্ছে না এবং নিঃশ্বাসও ছাড়া যাচ্ছে না, এরকম অবস্থা। 100 জনের জায়গায় মোটামুটি 150 জন নৌকাতে তুলেছে। দেখে মনে হচ্ছে যেন আমরা এই কোনো রকম দুর্ঘটনা ঘটে। বোট ছেড়ে যখন যাচ্ছে তখন দেখুন ঘাটে কত লোকের ভিড়। দূরে নৌকা যখন দেখছি আরও বেশি আতঙ্ক থাকছে যে নৌকায় কোনো রকম দুর্ঘটনা না ঘটে, কারণ এত লোকের ভিড় ছিল 31 ডিসেম্বরে 2023-এ। দূরের নৌকাটা দেখে মনে হচ্ছে জলের কিনারায় একদম। 5-7 মিনিট যাওয়ার পরে আমরা মায়াপুর ঘাটে এসে পৌঁছালাম। আর ধীরে ধীরে এখানে নামার পরে শ্রী চৈতন্য মঠের এইখান থেকে আমরা একটা টোটো ধরে 20 টাকা দিয়ে Iskcon-এর উদ্দেশ্যে রওনা দিলাম।
তোমার টোটো লোড নিতে পারবে তো? হ্যাঁ,
প্রচণ্ড ভিড় একদম, মায়াপুরে এসে গেছে ফেসে। এক টোটোতে 11 জন, সঙ্গে মহিলা আছে 5 জন। ঠিক আছে, প্রচণ্ড প্রচণ্ড ভিড়। পুচকু আছে দেখো।
টোটোর মাথায় লাগে।
আমরা টোটাল 10 জন ছিলাম, তাই আমাদের লাগেজও অনেক ছিল। তাই টোটোর মাথায় লাগেজ তুলে দিয়ে একটা টোটোতে আমরা 10 জন উঠে আমাদের অবস্থা খারাপ, এবং সবাই আমাদের দিকে তাকাচ্ছিল যে একটা টোটোতে 10 জন লোক কী করে উঠলো। সেসব দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম একদম মায়াপুর Iskcon-এর মঠের কাছে। আর নতুন মন্দিরটা দেখে তো খুবই মুগ্ধ হলাম, কারণ আমি এই ফার্স্ট টাইম এসেছি এখানে। এর আগে আমি অনেকবারই এসেছিলাম, কিন্তু সেটা পুরনো মন্দিরটা দেখার জন্য। আর সেই সঙ্গে আমরা দেখুন পেছনে ঝুলে আসছে আমাদের একজন মুখার্জি বাবু, আর আমরা সামনে এক একজন করে অল্টারনেট করে করে পেছনে দাঁড়িয়ে সামনে করে আমরা চলে এসেছি। সেই সাথে বলছি দেখুন মন্দিরে এন্ট্রি গেটটাতে কি পরিমাণে ভিড়, আর এই ভিড়ের মধ্যে আমাদের সারা দিনটাই আজকে নষ্ট হলো। যে উদ্দেশ্যে আমরা এসেছিলাম এখানে ঘুরবো ফিরবো এবং সমস্ত রকম ভোজন দেখব, তো সেই সঙ্গে মন্দিরে এসে আমরা কোনো কিছুই দেখতে পাই। ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করতে করতে 1:30 বাজে, আর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তাই 80 টাকা দিয়ে এই কুপন কেটে আমরা গীতা ভবনে লাইন দিয়ে দাঁড়ালাম, সেটাও আবার প্রায় 0.75 কিলোমিটারের কাছাকাছি। লাইন দেখেই বুঝতে পারছেন যে কত দূরে। 15 মিনিট লাইন দেওয়ার পরে গীতা ভবনের ভেতরে এসে দেখি বিশাল অবস্থা। এখানে বিশাল ক্যাপাসিটি এবং একসঙ্গে প্রায় 500 লোক ভোজন করতে পারবে মধ্যাহ্নে। যেহেতু মানুষের এত ভিড়, সেই সঙ্গে হোটেলের রেন্টও অনেক বেশি বেড়ে গেছে। সারাদিন হোটেল খুঁজে আমরা কোথাও পাইনি। প্রায় 1 কিলোমিটার দূরে এসে পেলাম আমরা হোটেল প্লেজা। আর এই এখানে হচ্ছে গিয়ে 3500 করে এক একটা রুম এবং 4 জন করে থাকতে পারবে। রুমগুলো যথেষ্ট ভালো, আপনারা এখানে এসে থাকতে পারেন।
হোটেলে ব্যাগপত্র রেখে একটু রেস্ট নিয়ে সন্ধ্যার ভোজন শুনতে চলে আসলাম আমাদের প্রথম দিনে মায়াপুর ট্রাভেলে। আর বাইরে কীর্তন হচ্ছে, সেটাই আপনাদের একটু শোনাই।
সামনের দিক থেকে তোলো, সামনের দিক থেকে তোলো।